সকালের জলখাবারে হোক বা স্কুল বা অফিসের লাঞ্চ বক্সে হোক, এরকম যদি একটা sandwich দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু পেটটা অনেকক্ষণই ভরা থাকবে। নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি মৌমিতা, Bong Foodie's Hub-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি খুব সহজভাবে এবং কম সময়ে তৈরি করে নেওয়া যায় এরকম একটি চিকেন স্যান্ডউইচের রেসিপি। চলুন তাহলে দেরি না করে এগিয়ে যাওয়া যাক আমার আজকের ভিডিওর দিকে। প্রথমেই আমি চিকেনটিকে সেদ্ধ করে নেব, তার জন্য কড়াতে পর্যাপ্ত পরিমাণে জল অ্যাড করে দিলাম। এবারে এতে অ্যাড করছি 300 গ্রামের মতো chicken. এক চা চামচ নুন অ্যাড করে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই এর মধ্যে রেখে 20 মিনিট সময় নিয়ে চিকেনটিকে সেদ্ধ করে নিচ্ছি। যেহেতু আজ আমি চিকেন স্যান্ডউইচের সাথে একটু chicken স্যুপও বানিয়ে নেব ভেবেছি, তাই উইথ বোন এবং বোনলেস দু রকমের চিকেনই এখানে অ্যাড করেছি। তবে আজ আমি এখানে যে পরিমাণ chicken sandwich বানিয়ে নিয়েছি তাতে করে 200 গ্রাম বোনলেস চিকেনই কিন্তু যথেষ্ট। 20 থেকে 25 মিনিট চিকেনটিকে সেদ্ধ করে নেওয়ার পর একবার একটু চেক করে নিচ্ছি যে চিকেনটি ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন চিকেনটি কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এটিকে জল ছেঁকে একটি পাত্রে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। তারপর হাত দিয়ে একদম ছোট ছোট টুকরো করে ভেঙে নিচ্ছি। আর এই chicken সেদ্ধ করা জলটিকে কিন্তু আমি ফেলে দেব না। ওই যে আপনাদের বললাম স্যান্ডউইচের সাথে একটু স্যুপও বানাবো ভেবেছি, আর এই স্যুপ বানানোতেই কিন্তু এই জলটি ব্যবহার করব। তবে আজ আমি এখানে কিন্তু শুধুমাত্র স্যান্ডউইচের রেসিপি শেয়ার করেছি, কারণ স্যুপের ভিডিও কিন্তু অলরেডি আমি আমার পেজ এবং আমার চ্যানেলে আগে শেয়ার করেছি। চিকেনটিকে কিন্তু আমার হাত দিয়ে ছোট ছোট টুকরো করে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি একটি মিক্সিং বোলের মধ্যে অ্যাড করে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ, দুটি কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা, একটি মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া গাজর, একটি মিডিয়াম সাইজের ক্যাপসিকামের অর্ধেকটা আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছিলাম সেটিকেও এর মধ্যে অ্যাড করে দিলাম। আর অ্যাড করছি সেদ্ধ চিকেনটিকে, যেটিকে আমরা হাত দিয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবারে এতে অ্যাড করছি 4 টেবিল চামচ মেয়োনিজ। এখানে মেয়োনিজটা কিন্তু বাইন্ডিংয়ের কাজ করবে, তাই আপনাদের একটু কম বা বেশি লাগতে পারে, সেটি আপনারা বুঝে নিয়ে ব্যবহার করে নেবেন। সেই সাথেই অ্যাড করলাম 2 টেবিল চামচ টমেটো কেচাপ আর 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো। আমি এখানে কাঁচা লঙ্কা কুচি এবং গোলমরিচ গুঁড়ো দুটোরই ব্যবহার করেছি, তবে যদি বাচ্চারা খায় সেক্ষেত্রে আপনারা কাঁচা লঙ্কা কুচির ব্যবহার স্কিপও করতে পারেন। খুব ভালো করে এবারে সবকিছু একসাথে মিলিয়ে নিচ্ছি। স্কুল, কলেজ বা অফিসের লাঞ্চ বক্সে আপনারা তো এই স্যান্ডউইচটি সার্ভ করতেই পারেন। এছাড়াও সকালে জল খাবারেও কিন্তু এই রকম একটা sandwich অবশ্যই সার্ভ করে দেখতে পারেন। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ছোট থেকে বড় সকলেরই কিন্তু এই স্যান্ডউইচটি খেতে ভীষণই ভালো লাগবে। একটা কথা আমি এখানে বলতে একদম ভুলে গিয়েছি, আর সেটি হলো এই মিশ্রণের মধ্যে কিন্তু আমি কোনো রকমের নুন অ্যাড করিনি, কারণ মেয়োনিজ, টমেটো কেচাপ এর মধ্যে যথেষ্ট পরিমাণে নুন রয়েছে।
এছাড়াও আমরা chicken বয়েল করার সময় নুনের ব্যবহার করে নিয়েছি, তাই এখানে কিন্তু আর এক্সট্রা করে কোনো নুনের প্রয়োজন নেই। এবারে আমি এখানে দুটো ব্রেডের স্লাইস নিয়ে নিয়েছি এবং একটি ব্রেডের স্লাইসের ওপরে আমরা যে মিশ্রণটি তৈরি করে নিয়েছি সেটিকে খুব ভালো করে স্প্রেড করে দিচ্ছি। এখানে আর আমি পরিমাণটা বলছি না, আপনারা আপনাদের পরিমাণ বুঝে মিশ্রণটিকে স্প্রেড করে দেবেন। ভালোভাবে মিশ্রণটিকে স্প্রেড করে নেওয়া হয়ে গেলে অপর ব্রেড দিয়ে মিশ্রণটিকে ঢেকে হাত দিয়ে একটু প্রেস করে দিচ্ছি। একটি sandwich রেডি করে নেওয়ার পর আমি বাকি স্যান্ডউইচগুলিকেও ঠিক একইভাবে রেডি করে নিচ্ছি। আজ আমি এখানে হোয়াইট ব্রেডের ব্যবহার করেছি, তবে স্যান্ডউইচটিকে আর একটু হেলদি করার জন্য আপনারা চাইলে ব্রাউন ব্রেডের ব্যবহার করে নিতে পারেন। আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন তারা কোন দেশ থেকে দেখছেন বা কোন রাজ্য থেকে দেখছেন এবং আমার ভিডিও আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পরিমাণ মিশ্রণ দিয়ে আমি মোট 4টি sandwich তৈরি করে নিয়েছি। আর আজ আমি এখানে লার্জ সাইজের ব্রেড স্লাইসই ব্যবহার করেছি, তবে যদি আপনারা মিডিয়াম সাইজের ব্রেড স্লাইস ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে 6টা sandwich অনায়াসে তৈরি করে নিতে পারবেন। সব স্যান্ডউইচের মধ্যে মিশ্রণগুলিকে ভরে নেওয়ার পর এবার প্রত্যেকটি স্যান্ডউইচের এক পাশে আমি বাটার লাগিয়ে এগুলিকে রেডি করে নিচ্ছি। আর ব্রেডের যে পাশটিতে আমি বাটার লাগিয়েছি সেই পাশটিকেই প্যানের দিক করে আমি গরম প্যানের মধ্যে অ্যাড করে দিচ্ছি। আজ আমি এখানে গ্রিল প্যানের ব্যবহার করেছি, তবে আপনারা কিন্তু এই স্যান্ডউইচটিকে ঠিক একইভাবে নর্মাল প্যান বা নর্মাল তাওয়ার মধ্যেও কিন্তু টোস্ট করে নিতে পারেন। এবারে স্যান্ডউইচের অপর পাশেও, মানে যে পাশটাতে আমরা বাটার লাগিয়েছিলাম না সেই পাশটাতেও বাটার লাগিয়ে দিচ্ছি এবং এক পাশে গ্রিল হয়ে গেলে পারে অন্য পাশে স্যান্ডউইচটিকে উল্টে দিচ্ছি। গ্রিল প্যানের মধ্যে স্যান্ডউইচটিকে টোস্ট হতে দিলে পারে কিন্তু খুব সুন্দর একটা স্যান্ডউইচের মধ্যে গ্রিলের এফেক্ট পাওয়া যায়, যেটি আমার কিন্তু ভীষণ পছন্দের। আর এই sandwich তৈরিতে আমি গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামের মধ্যেই করে রেখেছি। দুপাশ থেকেই স্যান্ডউইচটি বেশ সুন্দর লালচে হয়ে এলে এটিকে নামিয়ে নিচ্ছি। বাকি স্যান্ডউইচগুলিকেও আমি ঠিক একইভাবে টোস্ট করে নিচ্ছি। আর আজ আমি স্যান্ডউইচটিকে সকালে জলখাবারে chicken স্যুপ এবং ফ্রুটসের সাথে সার্ভ করেছি। তা আপনারা কিসের সাথে কিভাবে সার্ভ করতে চলেছেন আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর এই স্যান্ডউইচটি খেতে যে কতটা টেস্টি হয় তা আপনারা ঘরে একবার ট্রাই করলেই বুঝে যাবেন। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে উৎসাহিত করবেন এবং সেই সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকার একান্ত অনুরোধ রইল। আর যদি আপনারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করার একান্ত অনুরোধ রইল। ভিডিওটি শেষ করার আগে আপনাদের একবার স্যান্ডউইচটিকে কেটে দেখিয়ে দিচ্ছি ভেতর থেকে এটি কতটা লোভনীয় দেখতে হয়েছে আর বাইরে থেকে কিন্তু তেমনই ক্রিস্পি রয়েছে। আজকের মতো তাহলে ভিডিওটিকে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে অন্য আরেকদিন। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।